মানব রচিত সংবিধান বাস্তবায়ন করার জন্য মসজিদে বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মসজিদের বাইরে আসিয়া তুমি ইমামকে আর মোটে ছেড়ো না। এই মসজিদের বাইরে এসে ফাসিক ফুজজার বদ্দিন, এই ফাসিক ফুজজার বদ্দিন বেনামাজিদের সঙ্গে তুমি দল বান্ধিয়া ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলো, মাওলার কোরআন সংবিধানকে মানতে চাও না, কথা বলেন কথা ঠিক কিনা? লা ইলাহা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইউতাবিকু যাহিরাহু ওয়া বাতিনাহু, যার জবান এবং অন্তরের কথা এক নয় ওটাই মুনাফিক। কথা কয় না দোস্ত, মুনাফিক কাকে বলে? মসজিদে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর বাইরে এসে কয় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র মানব। মানো দোস্ত মানো, কোনো আপত্তি নাই, কোনো আপত্তি নাই, কিন্তু খুলনার জেলখানা সেলনি। কথা কয় না। মাওলা দুনিয়ার মধ্যে হাসিনার জেলখানা হইল খুলনায়, খালেদার জেলখানা হইল খুলনায়, জামাতের জেলখানা হইল খুলনায়, সরমোনাওয়ালাদের জেলখানা হইল খুলনায়, আমার মাওলার কারিম জাহান্নাম হইল জেলখানা। কথা কয় না, জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত বজর ঘষাও, আমার মাওলা সিংহাসনে বসিয়া ডাক দিবে, কয় বিচার করব পরে শোন, আয় আয় আয়, দুনিয়ায় শেখ সাহেবকে যারা মানতি তারা আইয়া খাড়াই দাও। আজকে যারা যে আল্লাহু আকবার খালেদা জিয়ার স্বামীকে জিয়াকে যারা মানতা আইয়া খাও, আল্লাহু আকবার বলবে, আল্লাহু আকবার তাবলীগ জামাতের মুরব্বিকে যে মানতে খাড়া, আল্লাহু আকবার পর্যায় করবে বলবে জামাত ইসলামের আমি শেখকে নিয়ে খাড়া, সৈয়দ আবুল আলা মওদুদীকে নিয়ে সামনে খাড়াইয়া যা, সরমুনা মরহুম সাহেব দাদা হুজুর ইসাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, অথবা আমার আপনার কালমানি ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির সামনে লইয়া দাঁড়া, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির সামনে পিছে আমরা দাঁড়াইব। মাওলাই করিম বলবে, দোস্ত আয় আয় আয়, কে আমার সঙ্গে মুহাব্বত করেছো? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ওলামায়ে হকের সঙ্গে নিসবত রেখেছে, সম্পর্ক ভালো রেখেছে, দুনিয়ার মধ্যে ইসলামী হুকুমত কায়েম করার জন্য ভোট দিয়েছো, নিজ স্ত্রী দিয়েছো, সবাইকে নিয়ে মেহনত করেছো, আসো এই যে আমার জান্নাত। আর যারা মানব রচিত সংবিধান বাস্তবায়ন করার জন্য লড়েছ, ওলামায়ে কেরামদের দিকে টিটকারি করেছ, আঙ্গুল খোড়া করে আঙ্গুল খোড়া করিয়া কথা বলেছ, এই যে আয় আয় আয়, এই যে আমি মাওলার জেলখানা জাহান্নাম। এ দোস্ত, যাদের আমল নামাটা ডাইন হাতে দেওয়া হবে রে বাবা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারা হাসতে হাসতে বিনা হিসেবে জান্নাতে চলিয়া যাইবে। মা তাশতাহি আনফুসুকুম ফিহা। আর জান্নাতের মধ্যে তুমি যা চাইবা কিন্তু তাই পাইবা রে বাবা। ওই জান্নাতের মধ্যে মাওলা তুমি যা চাইবা তাই পাবা। এই গরিব বাবারা, আমার যুবকেরা, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, একটু পর্দা করো, আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় একটু চলো, তাহলে মাওলার জান্নাতে যাইতে পারবা, যা চাইবা তাই পাইবা। আর পক্ষান্তরে আল্লাহু আকবার, যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে, এ দোস্ত বাম হাতে আমলে তো আমল নামা দিলে হইতো না, না না, এমনি আমল নামা দিবে না, বুকটা ভরিয়া পিছন দিয়ে বাইর করিয়া এই বাম হাতে আমল নামা দিয়া দিবে আর বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আজকে যদি বাম হাতে আমল নামাটা না দেওয়া হইতো কতই না ভালো হইতো। আজকে হিসাব দিতে হবে, এটা যদি না হইতো কতই না আমার ভালো হইতো। হে ভাইরা আমার বোনেরা শুনে রাখো, জাহান্নামের মধ্যে যখন ফেলাইবে, একটা জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার শিকল এক একজনের কাছে থাকবে। এই জাহান্নাম গুড়ুম গুড়ুম করতে করতে খাইতে আইবে। এই বেপর্দা চলনে ওয়ালা মা বোনেরা, আর সুদের সঙ্গে চলনে ওয়ালা মা বোনেরা, টিভি বিচার দেখনে ওয়ালা মা বোনেরা, যুবকদের সঙ্গে প্রেম প্রীতি করনে ওয়ালা মা বোনদের জন্য, স্বামী থাকার পরে যাদের সঙ্গে তোমরা বৈধ সম্পর্ক করো রে মা, এ বোনেরা শুনিয়া রাখো, শুনিয়া রাখো, এই মাওলার জাহান্নামের মধ্যে ধুম করে ফেলাইয়া দিবে, জাহান্নামের মধ্যে টাচ করিয়া ফেলাইয়া দিবে। আ জাহান্নামের মধ্যে ফেলাই দিয়ে শুধু শেষ নাই রে বাবা, আ চতুর্দিক দিয়ে শুধু আগুন আর আগুন। আ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আ জাহান্নামের আগুন কলিজা পর্যন্ত পৌঁছে যাইবে রে বাবা। এ মাগো শুনিয়া রাখো, কেন গলা ফাটাই, কেন গলা ফাটাই? মা যদি ভালো হয় আমি না যাইতে পারি, এক যুবক ভাই যদি ভালো হয় আমিও মুক্তি পেয়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার চাকচিক্যে পড়ি আমার মাওলারে গেছো ভুলিয়া, কিন্তু সব কিছুর মালিক আমার আল্লাহ। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য বাপজান জাহান্নামের মধ্যে ফেলাইয়া দিবে। আগুনে পুড়তে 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 আল্লাহ ক্ষুধা লাগিয়া যাইবে, ক্ষুধা লাগিয়া যাইবে। একবার ইন্না শাজারাতাজ জাকুম, আর জাক্কুম গাছ খাইতে দেওয়া হবে, সেজা গাছ, কাঁটাযুক্ত গাছ। এই গাছটা গলার মধ্যে দেওয়ার পরে অর্ধেক থাকবে ভিতরে, অর্ধেক থাকবে বাইরে। আল্লাহু আকবার, দুনিয়ায় পানির কথা মনে চলিয়া আইবে। আ ভাত যদি গলায় বাঁধিয়া যাইতো, পানি খাইলে শুইয়া যাইতো। আল্লাহু আকবার। দোস্ত বুজুর্গ, আর তখন এরকম গরম পুজ আর রক্ত সামনে হাজির করিয়া দিবে। এরপরে পিপাসার কারণে ওই আগুনের পানি, ওই গরম পানি আল্লাহ আর পচা গন্ধা পুজ ধক ধক করিয়া গিলিয়া যাইবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, জাহান্নামীদের মাথার মধ্যে গরম পানি ঢালিয়া দেওয়া হইবে। এই ঢালিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে মাথার এই খুলিটা টাস করিয়া উড়িয়া যাইবে। মাথার গিলুটা তখন টকবক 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 করতে লাগবে রে বাবা। ইয়ামশুনা আলান নার ওয়া ইয়াকুলুনা আলান নার। ইবনে আবি দুনিয়া একটা কিতাবের মধ্যে হাদিস টানছে রে বাবা, ফি আমাদিম মুমাদ্দাদা, বড় বড় আগুনের পিলারের সঙ্গে সত্তর গজ লম্বা শিকলের দ্বারা পেঁচাইয়া এ দোস্ত এমন ভাবে জ্বালাইবে, এমন ভাবে কষ্ট দিবে, এই জাহান্নামের আগুন সইতে পারবো না। আপনারা মনে হয় পারবেন? জোরে বলেন না রে বাবা, বলেন না, জাহান্নামের আগুন সইতে পারবেননি, মৃত্যুর কষ্ট সইতে পারবেননি, কবরের কষ্ট সইতে পারবেননি। এই কবর এবং মৃত্যুর আযাব, কবরের আযাব, জাহান্নামের আযাবের থেকে বাঁচার জন্য ঈমান সহকারে মরা দরকার। কি সহকারে? জোরে বলেন, শেষ করে দিচ্ছি। কি সহকারে? জোরে বলেন না, কি সহকারে মরা দরকার? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান গ্রহণ করার পরে আমলে সলেহ করা লাগবে, আর ঈমান সহকারে মৃত্যুবরণ করার আশা রাখা যায়। শেখ নুরুল আমিন সাহেব, ভালকানগর আব্দুল মতিন সাহেব, আল্লাহু আকবার, হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা কিতাব লিখেছেন, তার মধ্যে আছেন মেসওয়াক যদি করা হয় পাঁচ ওয়াক্ত নামাজের সময় কি করা হয়? জোরে বলেন, সবাই বলেন না। মেসওয়াক যদি করা হয় তাহলে ঈমান সহকারে মৃত্যুবরণ করা আশা। নাম্বার দুই, বলবো এই কথাটা। নাম্বার দুই, হুজুরকে বসা রেখে কথা বলা ঠিক না। নাম্বার দুই হলো মুয়াজ্জিন যখন আজান দিবে, কি দিবে? মুয়াজ্জিন যেমন আজান দিবে এরকমের উত্তর দিবেন। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এইটার উত্তর দিবেন। আর সাথে সাথে আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ। কথা কয় না, এই দোয়াটা অবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখেছে। এই ছোট্ট দুইটা কথা বললাম, আর সব সময় চলবো ফিরবো, জিকির আজগার করব, আর আল্লাহ ওয়ালাদের সোহবতে যাব। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে, মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।